যক্ষ্মা আক্রান্ত চা বাগানের শ্রমিকদের পাশে আশ্বাস। ডুয়ার্সের বানারহাটে অবস্থিত লক্ষ্মীপাড়া চা বাগানের তিনজন যক্ষ্মা আক্রান্ত শ্রমিককে আগামী ছ মাস ধরে পুষ্টিকর খাদ্য সামগ্রী বিতরণ করার দায়িত্ব গ্রহণ করল স্বেচ্ছাসেবী সংস্থা আশ্বাস। রবিবার আশ্বাসের স্বেচ্ছাসেবীরা সেই চা বাগানে গিয়ে যক্ষ্মা আক্রান্ত শ্রমিকদের হাতে বিভিন্ন পুষ্টিকর খাদ্য সামগ্রী তুলে দেন। সেখানে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত নার্স সোনালী সামন্ত। আশ্বাস সংস্থার তরফে তপতী ভট্টাচার্য, বনানী চৌধুরী পণ্ডিত, শুভ্রা ভৌমিক সেন, ঝুমুর গাঙ্গুলি চক্রবর্তী, অনিতা ভট্টাচার্য, মালা দাসধর, প্রনতি সুর, সুমিতা আইচ, অর্চনা দাশগুপ্ত সহ অন্যান্যরা। যক্ষ্মা আক্রান্ত চা শ্রমিকদের পুষ্টিকর খাদ্য সামগ্রী দিয়ে এই মহৎ ভাবনার জন্য সকলেই আশ্বাসের প্রশংসা করেন। আশ্বাসের সদস্যরা সেখানে কিছু শাড়ি এবং পুরনো জামা কাপড় বিলি করেন।
স্বাস্থ্য কেন্দ্রে তিনজন যক্ষা রুগী রুগীকে নিউট্রিশন দেওয়া হলো, ছ মাসের জন্য অ্যাডপ্ট করা হয়েছে তিনজনকে। এরপরে এই যে সমস্ত কাপড়গুলোকে আনা হয়েছে, দশজন মাকে শাড়ি দেওয়া হয়েছে। আরও এখন এই যে বিশাল কর্মযজ্ঞ, এই যে সমস্ত জিনিস এখানে দেওয়া হয়েছে, এইগুলো বিতরণ করা হচ্ছে আশ্বাসের পক্ষ থেকে। মানুষ কত হাসি মুখে আনন্দ ভরে সব নিচ্ছে, এটা একটা আমাদেরও ভীষণ একটা আনন্দের অনুভূতি হচ্ছে। সবাই সব কিছু নিচ্ছে, আমরা দেখে নিচ্ছি। আমাদের আশ্বাসের পক্ষ থেকে এই একটা কর্মযজ্ঞ নেওয়া হয়েছে। হ্যাঁ হুম এই আশ্বাসের মেম্বার সব আমাদের, সমস্ত আশ্বাসের আমাদের সবাই এখানে আছে সবাই। এই আমাদের সোনালি, যার উদ্যোগে আমরা এই কাজ করেছি, ও হচ্ছে লক্ষ্মী চা বাগানের সুস্বাস্থ্য কেন্দ্রের এএনএম। সবাই মিলে আনন্দ করে সমস্ত জামা কাপড়গুলো নিচ্ছে। সমস্ত দেখো সবাই খুব আনন্দ করে সবাই নিচ্ছে, এই জন্য নিয়ে নিচ্ছে সমস্ত, খুব আনন্দ। এই আমাদের ঝুমুরদি আমাদের আশ্বাসের পক্ষ থেকে ভিডিও করছে, আনন্দ নিচ্ছে, আমরাও সবাই নিচ্ছি আনন্দ। রাখছি আশ্বাস থেকে আগামী দিনে যাতে এইভাবেই আমরা কাজ করে যেতে পারি, সেই লক্ষ্যে আমরা যাতে পৌঁছাতে পারি, সেই আশাও আমরা রাখছি।
বাগানে আমার এই হেলথ সেন্টারে আশ্বাস এনজিওর পক্ষ থেকে আজকে দিদিরা এসে উপস্থিত হয়েছে। আমার তিনজন গরিব দুস্থ অপুষ্টিজনিত কারণে আক্রান্ত পেশেন্টের হাতে পুষ্টিকর খাদ্যদ্রব্য তুলে দেওয়ার জন্য এবং কিছু শাড়ি নিয়ে এসছে আমার কিছু দুস্থ মায়েদের হাতে সেগুলো তুলে দেওয়ার জন্য। তো এই জন্য আমি দিদিদেরকে অসংখ্য অসংখ্য আমি ধন্যবাদ জানাচ্ছি। দিদিরা এর আগেও আমার গ্রাসমোড় চা বাগান যেটা শিখ টি গার্ডেন ছিল এবং সেই কোভিড পিরিয়ডেও দিদিরা এসে অনেক দুস্থ মানুষকে কারো খাটের প্রয়োজন, কারো মশারির প্রয়োজন, কারো জামা কাপড়ের প্রয়োজন, কারো খাবারের প্রয়োজন, এর আগেও দিদিরা এসে এই ধরনের প্রচুর কাজ করে গেছে। সেই জন্য দিদিদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। আজকে আজকে নতুন কিছু দিদিরাও আজকে এসছে, আমার আনন্দ লাগছে। এখান থেকে কোচবিহার তো কমটা দূর নয়, বহু দূর, সেখান থেকে এসে এখানে এসে কাজ করার যে দিদিদের মানসিকতা এবং দিদিরা যে এই মানে আমরাই মানে এই বয়সে পারি না অনেক অনেক সময় বাড়ির কাজকর্ম ছেড়ে সমস্ত কাজ ফেলে দিদিরা আজকে এত দূর ছুটে এসছে আমার বাগানের এই দুস্থ মায়েদেরকে সাহায্য করার জন্য। আমি কি বলে যে ধন্যবাদ জানাবো বুঝে উঠতে পারছি না। আর সবাই একত্রিত হয়েছে দিদিরা, খুব আনন্দ লাগছে। আমি মন থেকে প্রণাম, শুভেচ্ছা, শ্রদ্ধা জানাচ্ছি সবাইকে। পরবর্তীতে দিদিদেরকে আরও নতুন নতুন কাজ করার জন্য আরও অভিনন্দন জানাচ্ছি। তো এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
এবারে দ্বিতীয় পেশেন্ট বিশাল ওরাওয়ের হাতে আজকের ওই খাবার কিছু তুলে দিচ্ছেন আমাদের মেম্বার ছায়ামাসি।
দিদি আপনি আসুন সামনে, একটু আপনারা দিন।
না না, তুলে দিচ্ছ হাতে। এটা দাও ওর হাতে।
বিশাল, এই যে ব্যাগ এই ব্যাগ
এই যে ব্যাগ। আচ্ছা আচ্ছা, ওটা এটা আরেক।
ये तो छोला, हाँ भिगा के खाएगा, सब्जी बना के नहीं खाएगा, भिगा के रखेगा, सुबह उठ के खाली पेट में एक बार खाएगा, ठीक है।
ধরে থাকো ট্রেটা, ট্রেটা ধরে থাকো মাসি।
और मसूर दाल बॉईल करके खाएगा। हाँ हाँ, छातू इसको शरबत एक ग्लास भिगो के खा सकता है, ठीक है। गरम पानी, हल्का गरम पानी बॉईल करके फुटा के ठंडा करके खाएगा। ये हॉर्लिक्स शाम को खाएगा, ठीक है। सोयाबीन को भी मसूर दाल में डाल के बॉईल करके खाएगा, सब्जी बना के नहीं खाएगा। हाँ, दो महीने के लिए एक ही बार में दिया है। हाँ হ্যাঁ হ্যাঁ, দো महीने के लिए।
এখানে রেশনে ডাল, মুসুর ডাল দেয় না?
রেশনে তো দেয় না, না বাগানে রেশনে পায় না ওরা।
বাগানের রেশনে
আমাদের আশ্বাসের আজকে যে মূল প্রোগ্রাম, যে টিবি পেশেন্টদের হাতে কিছু পুষ্টিকর খাবার তুলে দেওয়া, সেটা আমাদের প্রথম পেশেন্ট হচ্ছে লক্ষ্মী রবিদাস। ওর হাতে আমাদের আজকের যেগুলো আমরা নিয়ে এসেছি সেগুলো তুলে দিচ্ছেন আমাদের মেম্বার আরতি মাসি।
आपके लिए लक्ष्मी बहुत सारा खाना लाया है, सब प्रोटीन खाना है।
লাল ব্যাগ দাও তো রত্না।
एक सेकंड एक सेकंड दीदी, আপনাদের তরফ থেকে কেউ আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, কেউ আসুন না,
যাও রত্না, যাও রত্না, যাও না একটু, যাও যাও যাও।
আসুন। আপনি না একটা একটা জিনিস তুলে দেন, আমি বলে দিচ্ছি, একটা একটা করে জিনিস ওর ব্যাগে
খাবারটা না খাবারটা খুব চেষ্টা করবে তুমি একা খেতে।
আচ্ছা, লাল ব্যাগটা দাও।
লাল ব্যাগটা
তুমি রোজ ডিম একটা সেদ্ধ করে খাবে।
একজন একটা একটা করে তুলে দাও। হ্যাঁ, তুলে তুলে বলো। এটা ছোলা আছে, ছোলাটা যেন ভিজিয়ে সকালবেলা ভিজিয়ে ওইভাবে খাবে, ওভাবে বলবে।
পেট খালি রাখা যাবে না, পেট ভরা থাকতে হবে।
এটা যে ছোলা আছে, छोला হচ্ছে आप भिगा के रखेगा, भिगा के उठ के सुबह खाली पेट में खाएगा, ठीक है?
একবারে না,
পরিমাণটা দেখিয়ে দাও।
এক মুঠ এক মুঠ, হ্যাঁ, এক মুঠ করে করে ভিজিয়ে রেখে
छोला है, आपका एक किलो छोला लिया है, छोले छोला में प्रोटीन का मात्रा बहुत सारा है, थोड़ा बेसी करके भिजाएगा, एक बाटी करके छोला सुबह खाएगा, इसमें आपका दुई केजी दो केजी इसके बाद हॉर्लिक्स है, এটা দুই মাসের তো দিদি, दो महीने के लिए दे रहा है एक ही बार में।
दो केजी छोला আছে। দু মাসের তো। দু মাসের।
আর হরলিক্স দিনে একবারই খাবে।
হ্যাঁ, ये शाम को शाम को आप जैसे चाय खाता है, चाय खाना छोड़ दीजिए, चाय नहीं खा के हॉर्लिक्स खाएगा, ठीक है? हॉर्लिक्स खाएगा। अच्छा, इसमें है छातू, ये भी बहुत अच्छा चीज है शरीर के लिए, आपका वजन भी बढ़ेगा छातू खाने से। सुबह उठ के एक गिलास शरबत बना के भी खा सकता है और बाकी में चीनी नहीं डाल के भी एक बाटी खा सकता है।
খেলে না পনেরো দিনেই প্রোটিনে ভরপুর এগুলো যেগুলো দাম।
আপগ্রেডেশন
ये है सोयाबीन, सोयाबीन में भी प्रोटीन है।
सोयाबीन दाल में
ये मसूर दाल में उबाल के खाना, ठीक है? तरकारी
এটাও সয়াবিন, এটাও সয়াবিন।
ये दाल में उबाल के खाना।
ये तरकारी बना के नहीं खाना है, ठीक है? सब्जी बना के नहीं नहीं खाएगा। ये है मसूर दाल, ये बॉईल करके खाना, ठीक है? सूप बना के खाना। और अंडा करके खाना है ना।
হুম।
अंडा भी बॉईल करके खाना।
হুম।
এবারে তৃতীয় পেশেন্ট সে এতটাই অসুস্থ যে সে নিজে এটা নিয়ে আসতে পারেনি। আমাদের সংস্থার পক্ষ থেকে তার হাতে জিনিস তুলে দিচ্ছে পারুল বৌদি, রীতাদি, সঙ্গে আরো আমাদের মেম্বাররা আছে।
ছয় মাস ধরে হয়, আর যদি এমডিআর হয়েছে তাহলে দু বছর। এমডিআর মানে সব কোনো ওষুধই কাজ করে না শরীরে, এরকমও আছে।
ওটাকে বলে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট। এমডিআর মানে হচ্ছে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট।
তখন তার ওষুধ আবার আলাদা করে নতুন করে ট্রিটমেন্ট।
এমডিআর মানে হচ্ছে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট। কোনো ওষুধ কাজ করবে না, কোনো ওষুধ কাজ করবে না।
হ্যাঁ, ওটা আমার হয়েছিল। আমি বোন টিবির জন্য ওষুধ খেয়েছিলাম। আমার যে বোন টিবি হয়েছে আমি বুঝতেই পারিনি, মানে
পায়রার জন্য মেরে ফেলে হয়।
পরে
হঠাৎ এমডিআর হলে হবে না তো, কোনো ওষুধ কাজ করবে না।
চোখে একটার সময় দেখতে পেতাম না।
ওটা দু বছর ট্রিটমেন্ট করতে হবে।
হ্যাঁ, তারপরে আমরা ওই তোমার হায়দ্রাবাদের ইয়ে এলভি প্রসাদ, এলভি প্রসাদের কাছে গেছি।
সুপারভাইজার নাকি?
আগে তো এই রোগ হলে তো মারাই যেত, আগে তো এই রোগ হলে তো মারাই যেত। এখন তো চিকিৎসা বেড়েছে, এখন তো প্রচুর ওষুধ বেরিয়ে গেছে, এখন আর তো কোনো ব্যাপার নাই, এখন নাইনটি পার্সেন্ট রিকভারি হয়ে যায়।
হ্যাঁ, সবাই ট্রিটমেন্টে আছে। এমনিতে যে কয়েক মাস থেকে মেডিসিনটা শুরু হলো, এবার যে ওষুধ খাচ্ছে তার সাথে খাবারগুলো খাবে, দেখবেন ছ মাস পর তোমাদের কোর্সটাও কমপ্লিট হবে, ওর ওষুধটাও কোর্স কমপ্লিট হবে, তখন টিবি চ্যাম্পিয়ন হবে। ওষুধ, হ্যাঁ। এবার এই জিনিসগুলো হ্যাঁ হ্যাঁ
তুমি একটু দেখবা, ফোন ফোন করে করে বাইরে।
করতে হয় না সোনা, করতে হয়। এবার আমরা ঝুমুরদির কাছে যাব। ঝুমুরদি এর আগেও এসেছিল। দিদি খুব মানে প্রাণচঞ্চল মানুষ, খুব সুন্দর, মানে সবাইকে একত্রিত করে আনা, সব কিছু ইয়ে করা। দিদির সাথে আমার ফোনেও বিভিন্নভাবে যোগাযোগ হয়, বিভিন্ন রকম আলোচনা হয়। আর দিদিকে বলছি আজকে যে এসছে আমার লক্ষ্মীপাড়া বাগানে, লক্ষ্মী বাগানে বাগানে যে এসছে, দিদির অভিজ্ঞতা কেমন লাগলো বা পরবর্তীতে দিদি আরও কী ধরনের কাজ করতে চায় একটু যদি দিদি বলে ভালো হয়।
নমস্কার, আজকে আমরা আশ্বাস এনজিওর পক্ষ থেকে আমরা এই লক্ষ্মীপাড়া চা বাগানে এসেছি। আমরা এখানে হেলথ সেন্টার বা হসপিটাল, লক্ষ্মীপাড়া হসপিটালে আছি, Health centre.
Health centre, health centre.
তো এই হেলথ সেন্টারে আমাদের আসার মূল উদ্দেশ্য হলো, যেহেতু এটা বাগান এরিয়া এবং এখানটাতে প্রচুর মানুষ আসেন যারা লেবার শ্রেণীর, তারা অনেক সময়তেই, বেশিরভাগ সময়তেই বাগান বন্ধ থাকার কারণে বা নানা কারণে অপুষ্টিতে ভোগে। এই অপুষ্টিতে ভোগার কারণে যে ক্ষয় রোগ তাদের শরীরে বাসা বাঁধছে বা বাঁধে, সেই কারণে তাদেরকে একটু পুষ্টিকর খাবার দিয়ে আমরা চেষ্টা করছি যে তারা যাতে একটু ভালোভাবে অন্তত ওষুধটা যে তাদের দেওয়া হয় প্রত্যেক মাসে বা নিয়মিত যেভাবে দেওয়া হয় সেটা যাতে তারা অ্যাবজর্ব করতে পারে, সেই কারণে তাদের আমরা এখানে তিনজনকে আমরা বেছে নিয়েছি। আমরা তিনজনকে ছ মাসের জন্য তাদের কিছু খাবার দেওয়ার, পুষ্টিকর খাবার দাবার দেওয়ার একটা ব্যবস্থা করেছি। আমাদের জিনিসগুলোর মধ্যে রয়েছে হরলিক্স, মসুর ডাল, সয়াবিন, ছোলা, ছাতু, তারপর হচ্ছে কর্নফ্লেক্স, ডিম, এইগুলো আমরা কিন্তু নিয়ে এসেছি। এই আনার পেছনে মূল কারণ হচ্ছে যে ওরা একটা আন্ডার ট্রিটমেন্টই আছে, আন্ডার ট্রিটমেন্ট আছে, কিন্তু তাদের একটু শক্তি জোগাড়ের জন্য যাতে তারা এই খাবারগুলোকে নিতে পারে, ওষুধের যে পাওয়ার সেটাকে তারা নিতে পারে, তাদের শরীর সেই ক্যাপাসিটি তারা পায়, সেই কারণে আমরা কিন্তু আজকে এখানে এসেছি। এবং এই উদ্যোগ কিন্তু সোনালি, সোনালি নিজে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে। আমরা চেষ্টা করি সোনালির পাশে থাকার। তো এইভাবে আমরা মানুষের পাশে থাকছি, আশ্বাস সবসময় তো অসহায় মানুষের পাশে। আমরা এখানে আরও একটু করব, যেহেতু পুরোনো কিছু কাপড় আমরা নিয়ে এসেছি।
করে এদের বাড়ির সবাইকে একটা এই যে
ও আমরা আমরা ওআরএসও দেবো এদেরকে, এগুলোর সঙ্গে আমরা ওআরএসও দেবো।
পাঁচ কেজি বেশি মাছ।
হ্যাঁ, তো আমরা চাই যাদেরকে আমরা এই জিনিসগুলো দিতে চাইছি তারা যেন যে মাসের যে জিনিসটা আমরা আপাতত দু মাসেরটা দিয়ে যাচ্ছি, তো দু মাসের আলাদা আলাদা করা আছে, এক মাসে কোনটা নেবে আর এক মাসে কোনটা তারা ব্যবহার করবে, তো সেইটা যেন তারা একটু মেনে করে এবং তারা নিজেদের জন্যই এটা ব্যবহার করে। আসলে প্রত্যেকের সংসারে অভাব থাকে, তো সেই কারণে আমরা তো ছেলে মেয়েদের রেখে আমরা মা বাবারা সাধারণত আমরা খেতে পারি না, এইরকম আমাদের একটা আবেগ কাজ করে। কিন্তু যেহেতু একটা মানুষ অসুস্থ থাকেন, কাজেই তার অসুস্থতাটাকে প্রায়োরিটি দিয়ে তাকে কিন্তু সেই খাবারের সুযোগটা নিজেকেই নিতে হবে, কারণ তিনি সুস্থ থাকলে পরে তার পরিবারকে সুস্থ রাখতে পারবেন, একটা সুস্থ সমাজ গড়ে তুলতে পারবেন। আপাতত এইটুকুই। আমরা আবার আসবো, এখানেই আসবো, লক্ষ্মীপাড়া চা বাগানেই আমরা আবার আসবো, ওদের তিনজনের জন্যই আসবো। এবং সোনালির সঙ্গে আমাদের সবসময় তো যোগাযোগ থাকবে যে ওরা এগুলো ঠিকমতো নিচ্ছে কিনা এবং ওরা কতটা সুস্থ আছে সেটা ও আমাদের সঙ্গে কন্ট্যাক্টে থাকবে, আমরা থাকবো ওর কন্ট্যাক্টে, আমরা জেনে নেব। আর সোনালি ডিটেল বলবে যে এগুলোর কোনগুলোর থেকে আমরা কি কি উপকার পেতে পারি, এগুলো সোনালি একটু ডিটেলে বলে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আজকে মানে পেশেন্টস যারা, তারাও ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন এই আশা রাখছি। এবং ওষুধের সঙ্গে সঙ্গে খাবার এটা যেমন নেবেন, পাশাপাশি আরেকটা জিনিস করবেন, খুব একটা সাধারণ কারণ টিবির, সেটা হচ্ছে ধূমপান। তো এইটাকে একটু অ্যাভয়েড করবেন, যা তারপরে বেশি ভিড় লোকজন এইগুলোকে অ্যাভয়েড করবেন, প্রয়োজনে মাস্ক ব্যবহার করবেন, কারণ আমরা দেখি যে কাশি হাঁচি বা গান গাওয়া এই সমস্ত মানে কারণ থেকে এইগুলোর মাধ্যমে কিন্তু জীবাণু ছড়ায়। তো এই ব্যাকটেরিয়া যাতে এইভাবে না ছড়াতে পারে সেই জন্য অন্তত নিজে সাবধান হওয়ার জন্য মাস্ক পরুন, অন্যকে বলুন এবং ভিড় জায়গাগুলোকে এড়িয়ে চলুন। সবাই ভালো থাকুন, নমস্কার।